বাংলার এক অজানা কোণে ছিল একটি গ্রাম, নাম তার নিমতলী। দূর দূরান্তে কেউ সে গ্রামের নাম শুনলেই কেমন যেন চুপ করে যেত। কারো মুখে সরাসরি কিছু শোনা যেত না, শুধু বলা হতো, সন্ধ্যার পরে ওদিকে যাস না, ভাই। শহর থেকে আসা তরুণ গবেষক আনিস এসব কথা শুনে কৌতূহলী হয়ে ওঠে। তার গবেষণার বিষয় ছিল লোককাহিনী আর গ্রামীণ অশরীরী বিশ্বাস। সেই সিদ্ধান্ত নেয়, নিজেই যাবে নিমতলীতে, দেখে আসবে অভিশপ্ত গ্রাম। পৌঁছানোর প্রথম দিনেই আনিস কিছু অস্বাভাবিকতা টের পেল। গ্রামটি যেন থেমে আছে সময়ের মধ্যে। কেউ জোরে কথা বলে না, শিশুরা বাইরে খেলে না, সন্ধ্যা হলেই ঘরে আলো নিভিয়ে দেয় সবাই। আশ্চর্য, গ্রামের কেন্দ্রস্থলে বিশাল একটা বটগাছ। এক রাতে আনিস সিদ্ধান্ত নিল, সে বটগাছের কাছে যাবে। রাত বারোটা বাজতেই সে বের হল গ্রামের উদ্দেশ্যে। চারপাশে শুনশান নীরবতা। গাছের নিচে পৌঁছে সে দেখতে পেল একটি পুরনো কূপ। তখনই কানে এলো মৃদু কণ্ঠস্বর, আমাকে কেউ ভুলে গেছে, আমাকে কেউ ফিরিয়ে নিল না। আনিস হতভম্ব। কণ্ঠটা যেন কুয়োর ভেতর থেকে ভেসে আসছে। সে পাথরের মতো দাঁড়িয়ে রইল। একটা ঠান্ডা বাতাস ছুঁয়ে গেল তার কাঁধ। হঠাৎ পেছনে থেকে একজন বৃদ্ধ হাত ধরে বললেন, চলো, বাঁচতে চাইলে চলো। আনিস কিছু না বুঝেই তার সাথে ফিরে আসে। পরদিন সকালে সেই বৃদ্ধ জানালেন, কুয়োটায় বহু বছর আগে এক মেয়ে মারা গিয়েছিল, নাম ছিল রূপা। সে ছিল গ্রাম প্রধানের মেয়ে, কিন্তু এক দরিদ্র ছেলেকে ভালোবেসেছিল। সম্পর্ক মেনে না নিয়ে গ্রামবাসীরা এক রাতে মেয়েটিকে কুয়োয় ফেলে দেয়। তারপর থেকেই গ্রামের শান্তি চলে যায়। তুমি টিকে গেছ কেবল কারণ সে আজও চায় কেউ তার গল্প শোনে। আনিস ফিরে আসে শহরে, কিন্তু তার গবেষণার রিপোর্টের নাম রাখে নিমতলী।